হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পরেই আমার ছেলে বায়না ধরেছে ওর একটা পছন্দের জিনিস বানিয়ে দিতে হবে। তো অনেক দিন থেকেই বলছিল, তো ভাবলাম চলো আজকেই বানিয়ে দিই। তার জন্য আমাকে লাগবে উড়দ ডাল, মানে বিউলির ডাল। তোমরা বুঝতেই পেরে গেছো কি বানাবো, তাও চলো তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করছি, তোমরা কিন্তু দেখবে বিনা স্কিপ করে। এর আগে কিন্তু অনেকবার বানিয়েছি রেসিপিটা, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল বানানোই হয়নি। তো ছেলে অনেক দিন থেকেই বলছিল যে বানিয়ে দেওয়ার জন্য, সময় হয়ে উঠছিল না, আবার ভুলেও যাচ্ছিলাম। মানে সঙ্গে সঙ্গে যে ভাবলাম আর বানিয়ে ফেললাম সেটা তো হবে না। তার জন্য এই যে দেখো ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে তো তো আজকে সেই জন্য সকালবেলা উঠেই আগে প্রথম কাজটা করলাম যে ডালটাকে ভালো করে ধুয়ে আগে ভিজিয়ে রাখলাম, তারপর এটাকে বানাবো বিকেলে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা একটু রেডি হয়েছিলাম ভিডিও বানাবো বলে। আর ভিডিও বানাতে বানাতে মনে পড়ে গেল, আরে তোমাদেরকে তো একটা রেসিপি শেয়ার করব বলেছিলাম, তার জন্য তো সকালে ডালটাও ভিজাতে দিয়েছিলাম। আর এই যে দেখো ডালটা ভিজে গেছে, এবার কিন্তু এটাকে পিষে নেব, মিক্সার মেশিনে পিষে নেব। দেশে হলে কিন্তু শিলে বাটলে বেশ ভালোই হয়, মা বড় মাকে দেখেছি শিলেই বেটে করতে, তো এখানে তো আর শিল নেই, শিল আছে, শিলেতে আমি বাটতে পারি না, তো সেই জন্য মিক্সার মেশিনেই পিষে নিলাম। এই যে দেখো ভালো করে পিষে নিয়েছি, আর পেশার সময় কিন্তু পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে কড়া এবার বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হওয়ার পরে তেলটা একটু বেশিই লাগে, তো তারপরে এই যে দেখো ব্যাটারটা রেডি করেছিলাম সেটা অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেকটা হয়ে গেছে, মানে ডাল বাটাটা অনেকটা হয়ে গেছে। তো এতটা আজকে বানাবো না, আজকে অর্ধেকটাই বানাবো। আর ওই যে বলেছিলাম যখন মিক্সারে পিসছিলাম তখন কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে বলা হয়নি, এরপরে তোমরা চাইলে একটু বেকিং সোডাও দিয়ে দিতে পারো, তাহলে একটু ভালো ফুলবে আর কি। আজকে আমি আর দিইনি, কেননা আমার শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি দিইনি। আর ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি রসটা রেডি করে নেব। তার জন্য দেখো একটা পাত্রে জল নিয়ে নিলাম, অনেকটাই জল নিয়েছি কেননা রসটা অনেকটাই লাগবে। আর এখানে পরিমাণ মতো চিনি, তোমরা পরিমাণ মতো চিনি দেবে যাতে ভালো রকম মিষ্টি হয়। আর এই রসের মধ্যে কতগুলো এলাচ দিয়ে দিলাম, আর তেজপাতা দিলেও ভালো হয়। আজকে আমি তেজপাতা দিলাম না, তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো, তো ভালো লাগবে। আর এদিকে দেখো বড়াগুলো ভাজা হচ্ছে, আর বড়াগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজলে বেশ দেখতে সুন্দর লাগবে। আর আজকে আমি কিন্তু বেশি লাল লাল করব না, কেননা এর আগের দিনকে যখন বানিয়েছিলাম না অনেকটা লাল লাল করে ভেজেছিলাম তো, আর ভাজাটা একটু কড়া হয়ে গেছিলো, জন্য সেদিনকে বড়ার মধ্যে রসটা ভালো করে ঢোকেনি। আর আজকে যেহেতু আমার ছেলে তাড়াহুড়ো করছে সেই জন্য আমি বেশি আর লাল লাল করে ভাজলাম না। তো দেখো এখানে রসটা মোটামুটি ফুটেই গেছে, দেখতে পেয়েছো অর্ধেকটা হয়ে গেছে। আর এখানে দেখো বড়াগুলো আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম, কেননা বেশি করে লাল লাল করে ভাজলে এটা যদি অনেকক্ষণ রাখা হয়, মানে কমসে কম এক থেকে দু ঘন্টা রাখা হয় তাহলে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তো আমার হাতে বেশি যেহেতু টাইম নেই, তো সেই জন্য আমি বেশি লাল লাল করে ভাজলাম না, তবুও লাল লাল হয়েছে। তোমরা চাইলে কিন্তু এর থেকে লাল লাল করে ভাজতে পারো। তো আমি তো বললাম তাড়াহুড়োর জন্য লাল লাল করে ভাজলাম না। আর এখানে দেখো সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি রসের মধ্যে। এবার ভালো করে নেড়ে ঢেকে রাখলাম, আধা ঘন্টা মতো ঢাকলাম। তারপরে এই যে দেখো আমার রসবড়া রেডি হয়ে গেছে। দেখো তো কত সুন্দর হয়েছে। আর বড়াগুলো একদম টুবো টুবো হয়ে গেছে, মানে বড় বড় হয়ে গেছে, রসে টুসটুস করছে একদম রসগোল্লার মতো। শেপগুলো তো ভালো হয়নি, না হলে একদম প্রপার রসগোল্লার মতোই লাগতো। আর এই যে দেখো কতটুকু রসটা কমে গেছে, মানে টেনে নিয়েছে, দেখতে পাচ্ছ? তো সেই জন্যই একটু বেশি করে রস করলে বেশ ভালোই হয়, মানে বড়ার সাথে রসটাও খেতে ভালো লাগে কিন্তু। আর এই যে বাটি নিয়ে বসে পড়েছি, এবার সবাইকে দেবো। তোমরাও কিন্তু ঘরেতে বানিয়ে খেও, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে।